হ্যালো এভরিওয়ান, আমি prokash das চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর যারা প্রথম পর্বের শিক্ষার্থী আছেন তাদের জন্য। তো আপনারা অনেক দিন হলো ভর্তি হয়ে আছেন, অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আসলে কবে থেকে ক্লাস শুরু হবে। তো এই বিষয় নিয়ে আপনারা অনেকে জেনে গেছেন, ইতিমধ্যে নোটিশ পাবলিশ হয়েছে এবং আমি এই সেক্টরের একজন শিক্ষক হয়, এই বিষয় সম্পর্কে বিশদ ধারণা আছে। সুতরাং আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে করে যাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আপনার মনের কথা যদি অনেকের মনের কথা হয় তাহলে কিন্তু পরের ভিডিওটি হবে আপনাকে মেনশন করে। তো কমেন্ট করার সিস্টেম হচ্ছে আপনার নামটা প্রথমে লিখবেন, কারণ হচ্ছে আমরা অনেক সময় ইউজার আইডিটা ঠিক না থাকার কারণে আপনাকে কিন্তু মেনশন করতে পারি না। তো প্রথমে আপনার নামটা লিখবেন যে আমি অমুক অমুক জেলা থেকে বলছি এবং আমার মনে এই প্রশ্নটি আছে, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা তৈরি হতে পারে আপনাকে নিয়ে। তো চলে আসি যে ক্লাস শুরুর কতদিন পরে পরীক্ষা। তো যেহেতু আমি এই সেক্টরে দীর্ঘদিন যাবত জড়িত আছি এবং একটা হিসাব করে দেখা যায় এই সেমিস্টারের পরীক্ষাটা কি প্রায় এক মাস মতো পিছিয়ে গেছে, এটা আপনাদের জন্য দুঃসংবাদ। এখন অনেকে মনে করছে আমি তো ক্লাসই শুরু করে পারলাম না, তাহলে আমার জন্য কি করে দুঃসংবাদ হলো? তো তাদের জন্য বলে রাখি, বিষয়টা হচ্ছে একটা সেমিস্টার হয় ছয় মাসের, বাট যখনই আপনাকে ছয় মাসে ক্লোজ করতে যাবে তখন যখন এক সেমিস্টার থেকে একটা মাস গ্যাপ হয়ে যায়, পরবর্তী সেমিস্টারে গিয়ে কিন্তু সেটা তাদের উপরে বোঝা হয়ে যায়, কারণ পরবর্তী সেমিস্টার থেকে ওই এক মাস কাট হয়ে যায়, এক মাস না কাট হলেও পনেরো থেকে বিশ দিন কাট হয়ে যায়। অর্থাৎ আপনাদের জানুয়ারি ছাব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু, এরপরে দেখেন যে আপনার মার্চ মাসের দিকে ঈদ পড়ে যাচ্ছে। অর্থাৎ বাস্তবতা এরকম যে আসলে জানুয়ারি ছাব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হইলেও পুরোদমে ক্লাস শুরু হইতে গেলে ফেব্রুয়ারির দশ তারিখ লেগে যাবে, কারণ আপনাদের বড় ভাইয়েরা কিন্তু বাড়িতে ছুটি চলে চলে যাবে। তো বিষয়টা হচ্ছে এরকম, এগুলো হচ্ছে অঘোষিত ছুটি, মানে বিধানে নেই ছুটি, বাট তাও বলা চলে যে অঘোষিত ছুটি। তো যেহেতু আমি এই সেক্টরে অনেকদিন যাবত কর্মরত আছি, যার কারণে আমি এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানি, এই জন্য আপনাদের বলতে পারলাম। তো এরপরে আসেন, ফেব্রুয়ারিতে এক দেড় সপ্তাহ ক্লাস করার পরে কিন্তু আপনাদের রোজা পড়ে যাবে, অর্থাৎ মার্চ মাসের দিকে রোজা পড়ে যাবে। যখন রোজা পড়ে যাবে তো রোজার আসলে আমাদের সরকারি বিধানের যে ছুটি আছে ঈদের জন্য মেবি আট দশ দিন ছুটি পাওয়া যায়, পরের দিকে পাঁচ দিন, আগের দিকে তিন চার দিন, আট দশ দিন ছুটি পাওয়া যায়। তো বাট বাস্তবে প্র্যাকটিক্যালি দেখা যায় স্টুডেন্টরা দুই পাঁচ দিন ক্লাস করার পরে আর ক্লাস করতে চায় না, অনাগ্রহ প্রকাশ করে। তার কারণ আসলে সারাদিন রোজা রেখে ক্লাস করা খুবই কষ্টের বিষয়, যার কারণে অলিখিতভাবে ওই রোজার মাস দুই পাঁচ দিন পরে একদম পুরো অফ হয়ে যায়, অর্থাৎ মার্চ মাসও চলে গেল। এরপরে আসছে ঈদ, এবার ঈদ থেকে ঘুরে আসার কিছুদিন পরে এক দেড় সপ্তাহ ক্লাস হওয়ার পরে আপনার পর্বমধ্য পরীক্ষা। এবার এই পর্বমধ্য পরীক্ষা দেওয়ার পরে আপনার যে মাসটা আসছে সেই মাসে কিন্তু আহ মেবি পনেরো বিশ দিন মতো গ্যাপ পাবেন, অর্থাৎ আহ তারপর পরে আপনার কুরবানি ঈদ পড়ে যাবে। কুরবানি ঈদের ছুটির পরে কিন্তু এসে আপনার সেমিস্টার ফাইনাল পরীক্ষা। তো অ্যারাউন্ড বলা যায় চার থেকে পাঁচ মাস সময় পাবেন। তো অনেকের মনে এখন প্রশ্ন, তাহলে আমি এই যে চার থেকে পাঁচ মাস সময় পাবো, এখন কি করা উচিত?
তো আপনার যে কাজটা করা উচিত এট ফার্স্ট, সেটা আমি বলবো যে এখনই ঘরে বসে না থেকে আপনার আশেপাশে আগে প্রথমে অনলাইন থেকে সিলেবাসটা কালেক্ট করুন যে আপনি কোন সেমিস্টারে পড়ছেন, আপনার কোন কোন বই আছে। আপনি এরকম সার্চ দিলে diploma first semester book list বলে সার্চ দিলে বা diploma first semester civil book list, এরকম অনলাইনে সার্চ দিলে হুবহু বইয়ের লিস্ট পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আমি বলবো আপনাকে ম্যাথে ম্যাথের বইটা এখন প্রাথমিকভাবে চর্চা করেন বা অন্য কোনো বইটা চর্চা করেন, আপনি যতদূর হাতের কাছে পান। তো এই জিনিসগুলো আপনি চর্চা করেন। তো চর্চা করতে করতে যদি মনে হয় যে না আপনি এখন কোনো মেসে উঠে যাবেন, মেসে উঠে গিয়ে সেখান থেকে থেকে লেখাপড়াগুলো করবেন, সেটাও করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো যদি আপনি এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে। তার কারণ আমি প্র্যাকটিক্যালি দেখছি যে এই সেক্টরে যারা প্রথমে আসে এ প্লাস পাওয়া অনেক স্টুডেন্ট ফেল করে। আশ্চর্যের বিষয় কিন্তু, যারা এ প্লাস জেনারেল থেকে এ প্লাস পেয়েছে সেরকম অনেক স্টুডেন্ট ফেল করে। তার কারণটা কি? এর মূল কারণ হচ্ছে সে সিলেবাসটা বুঝতে পারে না, এটাই। তাছাড়া আর কিছু না, সে যে ম্যাথ পড়ালেখা পারে না বা ম্যাথ পারে না এরকম কিন্তু না, এটা হচ্ছে বাস্তবতা। এরপরে আসেন যে আপনি অনেকের মনে প্রশ্ন আছে কোন প্রকাশনীর বই কিনবো। এখন আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, তার কারণ হচ্ছে যে আমি মুখ দিয়ে যদি একটা কথা বলি সেটা প্রমোট হয়ে যাবে, যার কারণে আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না। বাট বাজারে যে প্রচলিত দুইটা প্রকাশনী আছে, আপনারা চাইলে সেখান থেকে যে কোনো একটা প্রকাশনীর বই নিতে পারেন। নেওয়ার পরে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্বে থাকবে যে আপনি কোন কোন অঙ্কগুলো করবেন বা সবগুলো অঙ্ক করবেন কিনা একটা অধ্যায় থেকে। তো এই সমস্ত বিষয়ে যদি আপনার হেজিটেশন থাকবে আপনি চলে যাবেন আমার ম্যাথমেটিক্স ওয়ান প্লে লিস্টে। আপনার যে যে অঙ্কগুলো করা লাগবে সেই সেই অঙ্কগুলো কিন্তু আপনি ওই প্লে লিস্ট থেকে একদম প্রথম থেকে শুরু করবেন শেষ পর্যন্ত, দেখবেন পরপর সব সাজানো আছে। তো ওই ভিডিওগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার আশা করা যায় যে বইও কেনা লাগবে না, ইনফ্যাক্ট আপনার বইও কেনা লাগবে না, কারণ আমার প্লে লিস্ট গুলো এমন ভাবে সাজানো যে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম খুব ইজিলি খুব ইজিলি শেষ করতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এছাড়াও কারো মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।